দেউলিয়া হচ্ছে বাংলাদেশ, পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে। বাংলাদেশের মানুষ রাস্তায় নামবেন একটাই দাবিতে, ভাত দাও, ভাত দে, ভাত দে, গরম ভাত দে। বাংলাদেশের এই মুহূর্তের ভয়ঙ্কর অবস্থা এবং সেই অবস্থা থেকে ভারত ছাড়া বোধহয় আর কেউ বাঁচাতে পারবে না। আমার তো মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের কম্প্যাশনেট গ্রাউন্ডে, কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের 2 টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে, সেগুলো পেট্রাপোল দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। 18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। ময়ূখ আপনাদের শত্রু নয়, ময়ূখ আপনাদের গণশত্রু নয়। মোহাম্মদ ইউনূস আপনার শত্রু, সেই শত্রুকে চিনে নিন। দেউলিয়া হতে চলেছে আপনার দেশ।
ভাই, গালবাজি করার জায়গা পাচ্ছ না আর কি। ইন্টারন্যাশনাল একটা নিউজের মধ্যে বলা হয়েছে, পৃথিবীর মধ্যে ভুয়া নিউজের মধ্যে ইন্ডিয়াই সেরা। হ্যাঁ, তাহলে বাংলাদেশ দেউলিয়া হচ্ছে। বাংলাদেশ দেউলিয়া হওয়ার আগে তোমরা দেউলিয়া হয়ে যাবা ভাই, ঠিক আছে? কারণ বাংলাদেশ হচ্ছে 99% মুসলিম কান্ট্রি এবং তোমরা হচ্ছ 99% হিন্দু জাতি। আল্লাহ পাক হিন্দু জাতিকে ধ্বংস করে দিবেন, হিন্দু জাতিকে জাহান্নামী করবেন, ঠিক আছে? মুসলমানদেরকে নয় ভাই। এই সমস্ত বাটপারি বন্ধ করে ইন্ডিয়ার মধ্যে যে খুন খারাপি হচ্ছে, ডাকাতি হচ্ছে, অপহরণ হচ্ছে, জেনা হচ্ছে, অত্যাচার হচ্ছে, ব্যভিচার হচ্ছে, বাটপারি হচ্ছে, মুনাফিকি হচ্ছে, শিরিকি হচ্ছে, এই সমস্ত তুলে ধরো। বাংলাদেশের কথা বাদ দাও ভাই, বাংলাদেশের দালালি সামজাই করতে আসিও না। তোমার মতো ছেলেপেলে আমরা এখানে টয়লেট পরিষ্কার করার জন্যও রাখি না। বাটপারি করো মিয়া, মুনাফিকি করো, হ্যাঁ, মুনাফিকি করো। তোমাকে এখানে পাইলে পিঠের চামড়া রাখবে? হ্যাঁ, ভালো হয়ে যাও ভাই, সময় থাকতে ভালো হয়ে যাও। বাটপারি নিউজ করিও না, বাটপারি সাংবাদিকগিরি করিও না, হকারগিরি করোগা, তাতে অনেক লাভ হবে, তাতে অনেক ভালো ব্যবসা হবে। ভিউ ব্যবসা বাদ দাও ভাই, বাংলাদেশের নাম ধরে ধরে ভিউ ব্যবসা থেকে দূরে সরে যাও। ইন্ডিয়ার নাম ধরো ভাই, বাংলাদেশের নাম ধরে ধরে ভিউ ব্যবসা করিও না, ঠিক আছে? ধন্যবাদ।